আজকে বিক্ষোভ মিছিল, আমরা মিছিলটা এখান থেকে শুরু করে আমরা রেল স্টেশন গিয়ে আমাদের মিছিল শেষ হবে। আপনারা জানেন যে ইতিমধ্যেই সারা বাংলাদেশে আজকে একযোগে জাতীয়তাবাদী শ্রমিক দলের ডাকে সারা বাংলাদেশে একযোগে বিক্ষোভ মিছিল পালিত হচ্ছে। তো আপনাদেরকে অনুরোধ করব, আমরা যারা উপস্থিত আছি আমাদের কোনো নেতা কর্মী সমর্থক যাতে মিছিল না করে কেউ বাড়ি ফিরে না যায়। এই আমি একটু পরে বক্তব্য রাখবো। আমাদের মূল টার্গেট হচ্ছে আমরা ঠিক সাড়ে পাঁচটায় এখান থেকে মিছিল নিয়ে আমরা রওনা হব। ইতিমধ্যেই মিছিলের আগে জামাত শেষ হবে। আমরা জামাতের মিছিলের কারণে নামাজের জামাতের বিঘ্ন ঘটাতে চাই না, তাই আমরা ঠিক সাড়ে পাঁচটা ইনশাল্লাহ আমরা মিছিল নিয়ে এখান থেকে।
জিয়া পরিবারের বিরুদ্ধে ক্রমাগত ষড়যন্ত্র ও আগামী জাতীয় সংসদ নির্বাচন বানচালের যে ষড়যন্ত্র দেশব্যাপী অব্যাহত আছে, তার প্রতিবাদে বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল সারা দেশব্যাপী আজকে।
Action, action! শ্রমিক দলের অ্যাকশন! Action, action! শ্রমিক দলের অ্যাকশন!